নমস্কার বন্ধুরা, বার্ড লাভার সুমন চ্যানেলে সবাইকে স্বাগতম। ফের বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আমি অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, যেহেতু সময় পাই না, তোমরা তো জানো, যেটুকুন টাইম পাই এসে ভিডিও বানিয়ে তোমাদেরকে শেয়ার করি। তো আজকে রাত্রেবেলা দিয়েছি ভিডিওটা, দেখো খুব সুন্দর। তোমাদেরকে বলেছিলাম যে প্রিন্সের ঘরে আমি ফুল ভাঁড় লাগিয়ে দিয়েছি, প্রত্যেক ঘরে দেখো, যাবার ঘরেও দেখো পুরো ভাঁড় লাগিয়ে দিয়েছি। আমি যেহেতু সময় পেত সময় পেতাম না বলে তোমার ভিডিও করা দেওয়া করে দেওয়া হয়নি, তো এর ভেতরে ভিডিও করেছি একটা রাত্রে এসে দেখো। তো ভাঁড়গুলো সব লাগিয়েছি, তোমাদেরকে আজকে দেখাবো যে ভাঁড়ে কোন কোন ভাঁড়ে ডিম এসেছে। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাত্রেবেলায় জাবাগুলো সব বসে আছে। তোমরা দেখেছিলে আগের ভিডিওতে ইয়েলো ডুম ছিল, সেটা আমি চেঞ্জ করে দিয়েছি, যেহেতু এখন গরম আছে তো সাদা ডুম দিয়ে দিয়েছি। জাবা পাখিগুলো এখন ফুল মানে কাঠকুটো তুলে ঘর ভর্তি করে ফেলেছে ভাঁড়গুলো, তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে। অনেকদিন রাত্রের ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাই না, তাই দেখো লাভবার দুটো এখানে বসে আছে, এরা এই কোনার ভাঁড়টা চুজ করেছে। এই দেখো এই দুটো জোড়। দেখলাম ফার্স্ট টাইম দিয়ে যে জাবার সাথে লাভবার্ড কেমনভাবে থাকে, কীভাবে চলে, এরা মানে মারপিট করে কিনা। তো দেখলাম আমার কলোনিতে কোনো অসুবিধে নেই, জাবা এক সাইড লাভবার্ড এক সাইড আছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এরা একটা ভাঁড় চুজ করেছে, ওই কোনায় যে ভাঁড়টা তোমরা দিয়েছিলাম দেখেছিলে, তো ওই ভাঁড়টাতেই মনে হচ্ছে ওরা ডিম পারবে। দেখা যাক এইবারে কলোনিতে ওদের বাচ্চা পাই কি না। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটা দেখছো নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কেউ যদি পাখি কিনতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। তো আমি পাখিও বিক্রি করে দিই। তো দেখতে পাচ্ছ একটা জাবা পাখি ওখানে ওই ভাঁড়টায় বসে আছে, অলরেডি ও চুজ করে নিয়েছে। তোমাদের প্রোগ্রেসগুলো দেখিয়ে দেবো। আর প্রিন্সের ঘরেও প্রচুর প্রচুর বাচ্চা হয়েছে, তোমাদের সেগুলোও বাচ্চা না ডিম পেড়েছে, সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট একটা ভিডিও নিয়ে আসলাম রাত্রিরে তোমাদেরকে দেখানোর জন্যে। এই কোনার ভাঁড়টা, এই ভাঁড়টা লাভবারটা নিয়েছে। জাবাগুলো তো দেখতে পাচ্ছ সব নর্মালি আছে, এইবার তো দিয়েছি ওদের ভিডিও। এরাও জাবা পাখি অত্যাধিক ভয় পায়, যেহেতু ভিডিও বানাতে পারি না আমি। তো রাত্রে একটা ভিডিও নিয়ে আসলাম, দেখি কেমন হয়। প্রিন্সের ঘরে চলো যাই, দেখাবো তোমাদেরকে প্রিন্সের ঘরে কতটা ডিম এসেছে। প্রত্যেক পাখিকে আমি তিন মাস করে রেস্ট করালাম। সেই গরমের আগে মানে হালকা গরম পড়েছিল তখন ভাঁড় খুলে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। ফের ভাঁড় লাগিয়েছি, ভাঁড় লাগানোর ভিডিওটা তোমাদের আর দেওয়া হয়নি, কারণ আমি খুব তাড়াতাড়ি লাগিয়েছিলাম, সময় তো খুব কম পাই, সময় পাই না, ওই জন্য দেওয়া হয়নি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাভা কলোনিটা তো তোমাদের দেখিয়ে দিলাম। মোটামুটি যাওয়ার মানে কটা ডিম দিল কী দিল সবই ভিডিওতে দেখতে পাবে, কত বাচ্চা পেলাম, কত প্রোগ্রেস আসলো, সবই তোমাদের সাথে শেয়ার করব। ওই জন্য বলছি যারা যারা নতুন আছো আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, যাতে তোমাদের আগে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো দেখতে পাচ্ছ নিচে ভুট্টার দাম, ভুট্টা ফেলে রেখেছি, সেটাও দিয়ে রেখেছি। এরা কাঠকুটো তুলছে, জাভাগুলো সব ওরা সেট করছে। সপ্তাহখানিকের ভেতরে তোমাদেরকে দেখতে পাবে। প্রিন্সের ঘরে আজকে দেখিয়ে দেবো ওরা কত ডিম পেড়েছে, তোমাদের সব দেখাবো। যেহেতু রাত্রের ভিডিও বলে একটু বড় করে করলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। চলো প্রিন্সের ঘরে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখানো যাক। আর একটা কথা বলি বন্ধুরা, ভাঁড় যে আমি লাগিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, আমি দু হাত এক মানে ডিস্টেন্সে লাগিয়েছি, যাতে কারোর প্রবলেম না হয়। আগেবারে কাছাকাছি দিয়ে আমার অনেক বেবি পাখি মারা গেছিলো, তো সেই জন্য এবারে আর ওটা করিনি, কাছাকাছি রেখে রাখিনি, দু হাত অন্তর অন্তর দিয়েছি। দেখো প্রিন্সের ঘরে চলে আসলাম, দেখতে পাচ্ছ প্রিন্সগুলো সব আমার প্রিন্স ছিল, প্রায় পঞ্চাশ পিস বিক্রি করে দিয়েছি। কেউ যদি নিতে চাও তো প্রথমেই বললাম আমি ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিও আমার সাথে। আমি একদম পুরো কোনো মেডিসিন কিছু করা থাকে না, তো পাখি একদম পুরোপূর্ণ সুস্থ, তোমরা দেখতেই পাও তো ভিডিওতে, নিতে চাইলে নিতে পারো। দেখো পুরো মানে নতুন পরিষ্কার করেছি, দেখতে পেলে ভাঁড়গুলো সব দিয়েছি। ভাঁড়গুলো চেক করবো কোন কোন ভাঁড়ে এসেছে বেবি, এবার ডিম পেড়েছে, তোমাদেরকে দেখাবো। চলো আজকে ফার্স্ট টাইম চেক করতে আসলাম ভাঁড় লাগানোর পরে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই ভাঁড়টাতে চারটে ডিম দিয়েছে দেখতে পাচ্ছি। দেখো কত সুন্দর, তিন মানে চার দিন পরেই ভিডিওটা দিচ্ছি তোমাদের কাছে। তো চার দিনের ভেতরে প্রত্যেক ভাঁড়ে ডিম চলে এসেছে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা বানিয়েছি। তো দেখো কত সুন্দর চারটে ডিম পেড়েছে। আর একটা ভাঁড়ে দেখি চলো, এই ভাঁড়টা তো ধাড়ি বসে আছে দুটো, কাঠকুটো তুলে দেখো বন্ধুরা কেমনভাবে সাজিয়েছে। প্রিন্স পাখি দুটো ভেতরে বসে আছে, দেখতে পাচ্ছ। কলোনির ভেতর দিয়েছে, এটা গাছে ঝুলিয়ে দিয়েছিলাম ভাঁড়টায়, তা ওরা ওখানেই বসে আছে। দেখো ভেতরে বসে আছে, চুপচাপ বসে আছে। তো ছেড়ে দিলাম, ওটার ঘা দিলাম না। এটাই দেখি বাবা, এটাতে তিন তিন ছটা দেখতে পেয়েছি। লাইটের একটু প্রবলেম, যেহেতু রাত্রে ভিডিওতে তো ঠিকঠাকভাবে ভিডিওটা আসতে চায় না। তো বন্ধুরা মানে ভিডিও যদি ঠিকঠাক হয় তা তোমরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আমার চ্যানেলটা। নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে, সাবস্ক্রাইবটা করে রেখো। এই দেখো বন্ধুরা, দেখেছো ওপরে এটা দিয়ে দিয়েছিলাম, তো এটাতেও মনে হচ্ছে ডিম পেড়েছে। দেখি এটাতে ওর বেরো বেরো বেরো, অ্যাকচুয়ালি বেরিয়ে গেছে।
এই ওটাতে ডিম দেয়নি, বসেছে। তো এটাতে দেখো বসে আছে দুটো। প্রত্যেক ভাঁড়েই ডিম এসে গেছে, প্রত্যেক ভাঁড়ে। সাত দিন আট দিন পরেই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, প্রত্যেকবারে বেবি এসে গেছে, বেবি এসে যাবে। যেহেতু ওদেরকে তিন মাস রেস্ট করানো হচ্ছে, আমার মিস হয় না। আর আমার এই যে প্রিন্স পাখি যারা প্যারেন্টসগুলো আছে, এরা খুব সুন্দর, মানে এরা বাচ্চাকে একদম ফুল ফিট করে বড় করে আবার এদিক থেকে ডিম দিয়ে দেয়। এদের পেয়ারটা খুব ভালো পেয়ার। তো দেখতে পাচ্ছ অলরেডি দিয়ে দিয়েছি। নেস্টিং তো দুবাই ছিল, ওরা সব নেস্টিং তুলে বাসাও করে নিয়েছে। চলো এই ভাঁড়টা দেখা যাক। এই ভাঁড়টাতে হ্যাঁ এরাও ডিমটা দিচ্ছে, এরাও বসে আছে। দাঁড়াও বের করে দেখি এরা, দেখি অলমোস্ট আমার কাছে এখন কুড়ি পিস থেকে বাইশ পিস মতো আছে, মানে জোড়া বাইশ জোড়া মতো, মানে চল্লিশ পিস মতো হবে, কুড়ি থেকে বাইশ জোড়া আছে। তো কেউ যদি বিক্রি করতে চাও আমি কিনে নেব, আর কেউ যদি আমার কাছ থেকেও নিতে চাও তো নিয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। এ দেখো এটাতেও ডিম এসে গেছে। আরে বাস কটা ডিম এটাতে, মনে হচ্ছে তিন তিন ছটা, দুটো ডিম একটু কালো কালো।